বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে kashi dur korar upay। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। কাশি রোগ বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের উপজিহ্বা যদি বৃদ্ধি পায়, কিংবা অত্যধিক পরিমাণে আমাদের বডিতে ঠান্ডা লাগে, কিংবা আমরা অত্যধিক পরিমাণে ঠান্ডা জাতীয় খাবার পর্যাপ্ত পরিমাণে খাই, এর ফলে আমাদের মাঝে এই কাশি রোগটি হতে পারে। কাশি রোগ দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে উপায়গুলো জেনে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির হঠাৎ যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে এবং গলা সুরসুর করে এবং ঢুক গিলতে কষ্ট হয়, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি প্রচুর কাশি আসে এবং কাশতে কাশতে গলা ব্যথা করে এবং দেখা যাচ্ছে গলা সুরসুর করে, ঢুক গিলতে কষ্ট হয় এবং কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আর একটি ওষুধ খেতে পারি, সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্স চারটি উপর চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কাশি যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা ঠান্ডা জাতীয় যে খাবার, সেগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করব এবং সবসময় আমাদের যে গলা, সেই গলা ঢেকে রাখার চেষ্টা করবো। এতে করে আমাদের মাঝে কাশি রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.